আচ্ছা শফিক ভাইয়া, সত্যি কি তুমি তোমার সাবস্ক্রাইবারদের সব স্বপ্ন পূরণ করো?
হ্যাঁ ভাই করি তো, কিন্তু কেন?
না ভাইয়া, আমিও তো তোমার একটা সাবস্ক্রাইবার, আর আমারও একটা অনেক বড় স্বপ্ন ছিল তো এই জন্য।
বড় স্বপ্ন? আচ্ছা কি স্বপ্ন ভাইয়া বলো, যদি আমার সামর্থ্য হয় অবশ্যই পূরণ করব।
হ্যাঁ, আমার স্বপ্নটা তুমি চাইলেই পূরণ করতে পারবা।
আচ্ছা ঠিক আছে বলো।
সত্যি ভাইয়া, দিবা তো?
আরে ভাইয়া আমার স্বপ্ন পূরণ হোক আর না হোক, আমার সাবস্ক্রাইবারদের স্বপ্ন আমি ঠিকই পূরণ করব।
আরে কেন ভাইয়া, তোমার স্বপ্ন কেন পূরণ হবে না? তোমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। আমি কিন্তু জানি ভাইয়া তোমার স্বপ্ন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করা, আর তো বেশি না, মাত্র চল্লিশ হাজার সাবস্ক্রাইবার লাগে। দেখো ভাইয়া, ইনশাল্লাহ তোমার স্বপ্নটাও খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে।
আর আমার স্বপ্ন পূরণ কেউ তো সাবস্ক্রাইবই করে না। আচ্ছা আমার স্বপ্নের কথা বাদ দাও, তোমার স্বপ্নটা কি এটা বলো।
শফিক ভাই, আমার স্বপ্ন ছিল আমি একদিন একটা ভিভাচ আইডিতে গেম খেলবো আর আমার বন্ধুদেরকেও দেখাবো।
আরে ভাই এই কথা, দেখো হোয়াটসঅ্যাপে নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমি আমার সেকেন্ড আইডি দিয়ে গেমে আসতেছি।
গায়েস, শফিক ভাই কিন্তু আমার স্বপ্নটা পূরণ করে দিল। এখন তোমরাও শফিক ভাইয়ের স্বপ্নটা পূরণ করে দাও প্লিজ। সবাই সাবস্ক্রাইব করে ওয়ান মিলিয়ন।